Hello everyone, good evening. তো দেখো বৈকালবেলা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। আর এগুলো হচ্ছে কুলেখাড়া পাতা, তোমরা হয়তো অনেকেই চেনো বা অনেকেই জানো না। তো সে যাই হোক, আমি আমার বাড়িতে একটা ডাল এনে বসিয়েছিলাম আর সেইখান থেকে এত হয়েছে, তো আরও অনেক হয়েছিল, আমি জঙ্গল হয়ে যাওয়ার জন্য তুলে ফেলে দিয়েছি। এই কুলেখাড়া পাতা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, আমাদের শরীরে রক্ত তৈরি হতে সাহায্য করে।
আমিও এই সমস্যার জন্য এই পাতার রস করে মাঝে মধ্যেই খাই, মানে দু তিন দিন পর পর আমি খাই।
তো
তো যাই হোক, এখানে দেখো পাতাগুলো তুলে নিয়ে ভালো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম লবণ দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর এখন ছাঁকনিতে ঢেলে নেব। আর এদিকে দেখো বৈকালবেলা বৃষ্টি পড়ছে, দারুণ একটা ওয়েদার, মনে হচ্ছে কি খাবো কি খাবো। কিন্তু যেহেতু মঙ্গলবার, তার জন্য আমি মঙ্গলবার নিরামিষ খাই, ওর জন্য তো নিরামিষ কিছু করতে হবে। তো সব থেকে ভালো হচ্ছে লুচি। হুম লুচিটা খেতেই মন চাইছিল, তো ময়দাটা চেলে নিয়েছি, যদিও কিছু ছিল না তবুও পরিষ্কার করার জন্য চেলে নিয়েছি। আর এতে লবণ, চিনি আর এখানে সাদা তেল ময়ানের জন্য দিচ্ছি। এবার এটা ভালোভাবে মেখে নেব। তো আমার না বৃষ্টি পড়লেই খুব মন চায় কিছু একটু বানিয়ে খেতে। আচ্ছা, তোমাদের এরকম হয় বৃষ্টি পড়লেই এটা ওটা টুকিটাকি কিছু খেতে মন চায়? যদি তোমাদের এরকম হয় তবে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এখানে আমি জলটা ঢেলে রেখেছিলাম, আর একটু ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না, একটু গরম থাকে, উষ্ণ গরম হলেই না মানে খেতে তবু একটু লাগে, মানে এটা কিন্তু ভালো খেতে না, আমার চোখ মুখের চেহারা দেখে বুঝতে পারছো, তবু খেতে হবে বা খাই সেই জন্যই।
তো লুচি করব এটা তো ঠিক হয়ে গেছে, কিন্তু লুচিটা খাবো কী দিয়ে? যেহেতু সন্ধেবেলা আমি আটাটা মেখেছি, ময়দাটা, এবার ভাবছি এখন করতে করতে অনেকটা টাইম লেগে যাবে, আবার রাতের জন্য কী রান্না হবে এ এক ভীষণ মানে ভীষণ এক চিন্তা। তো ভাবলাম একদম ঘুগনি যদি করে নেওয়া যায় তাহলে রাতেও হবে, কিন্তু ঘুগনি যে করব আমি তো মটরই ভিজিয়ে রাখিনি। এখানে তোমরা জানি না কেউ কোনোদিনও আমার মতন এইরকম করেছো কি না, কী যে ঝড়ঝাপটা গেল এই ঘুগনি খেতে গিয়ে কি বলবো। তো কীরকম ঝড়ঝাপটা দেখতে পাবে। এখানে এই যে গোটা মটর আমি জলে দিয়েছি, আর যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য এখানে একটু অল্প করে বেকিং পাউডার দিয়েছি, আর এখানে দেখো লবণ দিচ্ছি। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। প্রেসার কুকারের অবস্থাটা তোমরা দেখে নাও একটু ভালো করে, এখন কি অবস্থায় আছে এবং এর পরে শেষে গিয়ে এটার হাল কি হয়। এর হাল একদম দেখার মতন ছিল, তোমরা দেখতে থাকো। তো এখন তো বসিয়ে দিয়েছি মটরটা, এবার বসে বসে কি করব ভাবছি যে কখন সিটি পড়বে, কখন মটরগুলো গলবে, তবে আমি রান্না করব, তবে লুচি খাবো। সন্ধ্যাবেলার টিফিন আমার মাথায় উঠে গেল।
যাই হোক, এদিকে তো সিটি পড়ছে। আর এখন সন্ধেবেলা মা সন্ধে দিচ্ছে, ঘরে ধোঁয়া দেখাচ্ছে, ধূপ ধুনোর ধোঁয়া দেখাচ্ছে। এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। আমার মনের কিন্তু ভীষণ আগ্রহ যে কখন লুচি ঘুগনি করবো আর সন্ধ্যাবেলা দুটো একটা লুচি খাবো। তো লুচি যে খুব ভালোবাসি তা কিন্তু নাই, তবু লুচি হলো হলে পারে একটা কি দুটো খেতে খুবই ভালো লাগে। বৈকাল থেকে আটটা বেজে গেল। এদিকে দেখো ময়দাটা মেখে রেখেছি, খুব সুন্দরভাবে মাখা হয়েছে। এর মধ্যে অবশ্য আমি আমার কিছু কাজ গুছিয়ে নিয়েছি। এই দেখো, এই হচ্ছে আমার প্রেশার কুকারের অবস্থা, বুঝতে পারলে? সেই এঁচোড়কে যেরকম কিলিয়ে পাকানো হয় তবে কাঁঠাল পাকে, তার অবস্থা যেরকম হয় আমারও এখানে ঠিক সেম অবস্থা হয়েছিল। তো ঘুগনি বানাতে গেলে মটরটাকে সারা রাত ভেজানোর পর যেখানে চারটে সিটি দিলেই হয়ে যায়, সেখানে আমাকে আরও এক্সট্রা কুড়িটা সিটি দিতে হয়েছে। আর তারপরে এখানে মটরটার অবস্থা পুরো খিচুড়ি হয়ে গেছে। তো যাই হোক, মানে এই খিচুড়ি বেরিয়ে যাচ্ছে। এই ঘুগনি করতে গিয়ে আমার চোখের জলে নাকের জলে হয়ে গেছিলো। এইদিকে দেখো কড়াইতে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর গোটা জিরে আর একটু এলাচ দিয়েছিলাম। তো আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং আলুটা ভেজে নিচ্ছি। এরকম অবস্থায় আবার চলে গেছে কারেন্ট। তো কী আর করব, রান্না তো আর বন্ধ দিলে চলবে না, যেহেতু আটটা থেকে সাড়ে আটটা বাজতে চললো। এখানে যেহেতু নিরামিষ করছি তাই একটু আদা বাটা, জিরে গুঁড়ো দিয়েই আমি রান্নাটা করছি। আর এই যে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, আর এখন কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে দিয়ে দিলাম। তো ঘুগনিটা হয়ে গেলে সবশেষে আমি গরম মশলা দিয়ে নাবিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো মা লুচিগুলো বেলা শুরু করে দিয়েছে, আর আমি এখানে একে একে লুচিগুলো ভেজে নেব। তো ঘুগনিটা করতে গিয়ে যতটাই কষ্ট হয়েছিল, লুচিগুলো করতে গিয়ে কিন্তু আবার আমার সত্যি ভীষণ আনন্দ হচ্ছিলো, কারণ প্রত্যেকটা লুচি ভীষণ ফুলকো ফুলকো হয়ে ফুলছিল। দেখো তোমাদেরও দেখে খেতে ইচ্ছা লাগবে। আমি কিন্তু একটু এরকমই, যেটা আমার খেতে মন চায় আমি সেটা বানাবো এবং তৈরি করে খাবো, তাতে সেটা যেভাবেই হোক। তো দেখো এদিকে আমার রান্নাবান্না পুরো রেডি, আর এখন থালা সাজিয়ে নিয়ে বসে গেছি। মা, ভাই, আমি তিনজনা বসে গেছি খেতে। তো আমি ততক্ষণ খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।